হ্যালো গাইস, আমরা ওয়ার্ডপ্রেসের আজকে সম্পূর্ণ dashboard overview টা শেষ করব, ঠিক আছে? আর আগামী তিন পর্ব থেকে আমরা ড্যাশবোর্ডের ওভারভিউটাই দেখছিলাম। এখন আমাদের ড্যাশবোর্ডের কিছু কিছু অংশ বাকি আছে, যে অংশগুলো আজকে আমরা শেষ করে ফেলবো। দেখুন, সিম্পলি আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটের ইউআরএল এ হিট করছি, যার ফলে আমাদের ইউআরএল ফ্রন্ট এন্ডটা দেখাচ্ছে। এরপরে আমরা এইখানে ডাব্লিউপি অ্যাডমিন আজকে লগ ইন করে দেখানোর মেন কারণ হচ্ছে হলো অনেকজন আমি জানি যে ওয়ার্ডপ্রেসে কীভাবে লগ ইন করতে হয় সেই সম্পর্কেও জানে না, তাদের জন্য। সো তারা সিম্পলি এইখানে টাইপ করতে পারেন ডাব্লিউপি হাইফেন অ্যাডমিন, ঠিক আছে? এই যে অ্যাডমিন লিখে যদি আপনারা এন্টার দেন তাহলে আপনাদের কাছে লগ ইন পেজ চলে আসবে। দেন আপনারা সিম্পলি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড জাস্ট লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের লগ ইন কনফার্ম হয়ে যাবে, যদি আপনাদের পাসওয়ার্ড এবং ইউজার নেমটা ঠিক থাকে। তো সিম্পলি আমরা আগের দিনে কিন্তু মিডিয়া সম্পর্কে জেনেছিলাম। এখন পেজ, পেজ সম্পর্কে আমরা সেদিন জানবো যেদিনকে আমরা প্লাগ ইন অ্যাড করবো এলিমেন্টর বা একটা পেজ বিল্ডার। দেন পেজ সম্পর্কে যেমন বর্তমানে পেজ যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা একদম পোস্ট সিস্টেমের মতোই। অর্থাৎ পোস্ট যদি আমরা শিখে দেখে থাকি তাহলে আমরা পেজও সিম্পলি পোস্টের মতো করে বানাইতে পারি। বাট আমাদের বর্তমান সময়ে পেজটা এলিমেন্টর বা অন্যান্য পপুলার ওয়েব বিল্ডার যেগুলো আছে সেগুলোতে বানানোর চেষ্টা করবো। স্যার পোস্টটা সম্পর্কে তো আমরা তথ্য জানবো না। এখন আমরা জানবো যে অ্যাপেন্ডেন্স, অ্যাপেন্ডেন্সটা আসলে কি? অ্যাপেন্ডেন্সটা হচ্ছে আপনাদের যে থিম ফাইলগুলো থাকে সেইগুলোর জন্য। ডিফল্টভাবে যে থিমটা থাকে ওয়ার্ডপ্রেসে সেটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, আগে টোয়েন্টি টোয়েন্টি থ্রি ছিল, টোয়েন্টি টোয়েন্টি ফোর এবং আদার্স। তো থিম অ্যাড করার জন্য জাস্ট অ্যাড নিউ চলে যাবেন। এই যে থিম, থিম সেখান থেকে অ্যাড নিউ, অ্যাড নিউ থেকে আপনার যদি কোনো ডিফল্ট থিম কোনো জায়গা থেকে বাই করেন, like theme forest, theme forest dot net থেকে যদি বাই চান্স আপনি কোনো থিম বাই করেন, দেখা যাচ্ছে এখানে ওয়ার্ডপ্রেস থিম আছে আপনাদের একটা থিম। আচ্ছা, আমরা এখানে উডমার্ট থিমটা যেহেতু পপুলার, এই থিমটা কাস্টমাইজেশন করে সম্পূর্ণ দেখাবো আমরা আমাদের এই সিরিজে, ঠিক আছে? এটা আমরা বাই করবো এবং কাস্টমাইজ করে দেখাবো। তো আজকে আমরা এটা দেখাচ্ছি না, আজকে দেখাচ্ছি যে এইখানে যদি এই থিমটা আপনি কিনে রাখেন, <coughs> সরি, এই থিমটা যদি আপনি কিনেন, সেই থিমটাকে আপনি ডাউনলোড করে সেই থিমের ফাইলটা এখানে আপলোড করে দিয়ে জাস্ট ইনস্টল করে নিতে পারেন। অথবা আপনারা যদি চান যে না, বেসিক্যালি এলিমেন্টর দিয়ে একটা থিম বানানো শিখবো বা আদার্স একটা ডিজাইন করা শিখবো, সেই ক্ষেত্রে আপনারা যে কোনো থিম এখান থেকে ইনস্টল করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি একটু লং হবে because আজকে আমরা theme, plugin, user, tool, setting সব সম্পর্কে জানবো। তো সিম্পলি আমরা হ্যালো এলিমেন্টর নামে একটা থিম পাবেন, আপনারা এখানে সার্চ দিতে পারেন অথবা হ্যালো এলিমেন্টর প্রথমে পেয়ে যাবেন। সেই থিমটা ইনস্টল করে নেবেন, because আমরা এলিমেন্টর দিয়ে আমাদের একটা ফার্স্ট পেজ যেটা ডিজাইন করব without any premium theme. Premium theme ছাড়া আমরা একটা ওয়েবসাইটে হেডার, ফুটার, ব্যানার এগুলো দিব, সেটা হ্যালো এলিমেন্টের উপর দেবো। কেন হ্যালো এলিমেন্টের উপর দেবো? যখন আমরা হ্যালো এলিমেন্টের কাস্টমাইজ করা শুরু করবো বা নতুন কিছু অ্যাড করা শুরু করবো সেখন বলে দেবো। জাস্ট এখানে অ্যাক্টিভ করে ফেলবেন। অ্যাক্টিভ করার পরে আপনারা যদি আপনাদের ওয়েবসাইটটা ভিজিট করেন, সেক্ষেত্রে আপনারা জাস্ট দেখতে পাবেন যে একটা সাদামাটা ওয়েবসাইট রেডি।
যাই হোক, এটা বি- বিষয়টা দেখুন, থিম অ্যাক্টিভ করার পরে এইখানে আরও অপশন চলে আসছে, যেমন design, customization, menu, theme editor. Menu bar থেকে আপনারা যে কোনো ধরনের মেনু অ্যাড করতে পারেন। সো এইগুলো ডিপ আমরা আস্তে আস্তে শিখবো যখন আমরা একটা থিমে প্রপারলি হেডার, ফুটার, তারপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে কোনো কিছু বানাবো সেই সময়। তাই আমরা বেশি দূরে আর না যাই। তারপর আছে প্লাগইন। এই যে এখান থেকে ইনস্টল প্লাগইন, আপনারা ইনস্টল প্লাগইন দেখতে পারেন যে আপনার কী কী ইনস্টল হচ্ছে প্লাগইন। সো আমাদের এগুলো দরকার নেই, এগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে এইখান থেকে জাস্ট ডিলিটে ক্লিক করে অ্যাপ্লাই করে দিলে আপনাদের থিমগুলো ডিলিট হয়ে যাবে। সো আমাদের থিম দরকার হচ্ছে ইনস্টল এলিমেন্টর। দেখুন এখানে হ্যালো এলিমেন্টর থিম ইনস্টল করার ফলে এখানে প্লাগইন আছে ইনস্টল এলিমেন্টর, বাট আমরা এখান থেকে ইনস্টল করবো না, আমরা চলে যাবো হচ্ছে অ্যাড প্লাগইনে। অ্যাড প্লাগইন থেকে আমরা চলে আসবো হচ্ছে সার্চ বারে, এইখানে লিখবো হচ্ছে এলিমেন্টার। এলিমেন্টর এইখান থেকে আপনারা যে কোনো ধরনের প্লাগইন ইনস্টল করতে পারেন। আছে আপনার যেগুলো প্রয়োজন হয়, যেমন ইওএস এসইও, র্যাঙ্ক ম্যাথ এক্সেট্রা, আপনাদের যেগুলো প্রয়োজন হবে আপনারা এখান থেকে জাস্ট ইনস্টল করে ফেলবেন এক ক্লিকে। যদি দেখুন এখানে এলিমেন্টার এখানে দশ মিলিয়ন অ্যাক্টিভেশন, এখানে রিভিউগুলো দেখে তারপর ইনস্টল করবেন, because প্রত্যেকটাই ওপেন সোর্স হয়ে থাকে। কিছু কিছু প্রিমিয়াম থাকে, কিছু কিছু ফ্রি ভার্সন থাকে। তো আপনারা একটু দেখে রিভিউ দেখে তারপরে যাচাই বাছাই করে আপনারা থিমগুলো ইনস-, ইয়া প্লাগইনগুলো ইনস্টল করতে পারেন। তো এখানে জাস্ট ইনস্টলে ক্লিক করার পরে এটা অটোমেটিক্যালি আমাদের ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হতে লোকাল পিসিতে টাইম নিতে পারে। তো আপনারা সিম্পলি এখানে প্লাগইন এডিটর আছে, এইটা আপনাদের খুব একটা দরকার নেই, যেহেতু আপনারা coding আপাতত জানেন না। যদি coding শিখেন সেক্ষেত্রে এটার ফাইল এডিটর আপনারা ইউজ করতে পারেন। তো আপনারা coding যদি শিখতে চান, যেমন পিএইচপি থিম প্লাগইন বিল্ড করা, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এগুলো আস্তে আস্তে কমপ্লিট করার চেষ্টা করব। সো এখানে থিমটা ইনস্টল হয়ে গেছে, দেখুন সরি প্লাগইনটা ইনস্টল হয়ে গেছে, অ্যাক্টিভ করে নিতে পারেন। আমরা এখন বর্তমানে অ্যাক্টিভ করব না। দেন তারপর আছে ইউজার সেকশন। এই যে ইউজার সেকশন জাস্ট সিম্পল একটা মানুষ বোঝাই যায় যে একটা ইউজার সেকশন কেন হয়। একটা ইউজার সেকশন জাস্ট অ্যাড ইউজারের ক্ষেত্রে যে অ্যাড নিউ ইউজার, এখান থেকে আপনারা যে কোনো ধরনের নিউ ইউজার অ্যাড করতে পারেন। তো আজকে আমরা ওভারভিউ এর কারণে একটু তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি এবং পরবর্তীতে যখন আমরা একটা সম্পূর্ণ সাইট বিল্ড করবো তখন আমরা এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। দেন টুলস, টুলস থেকে অ্যাভেলেবেল টুলস ইম্পোর্ট করা, এক্সপোর্ট করা, সাইটের হেলথ চেক করা, অর্থাৎ আমাদের সাইটের হেলথের অবস্থা কি সেগুলো জানতে পারবেন। দেন সেটিং, সেটিং থেকে আপনারা জেনারেল সেটিং অনেক কিছু পেয়ে যাবেন, ইম্পর্টেন্ট, ঠিক আছে, জেনারেল, রিডিং, রাইটিং, এখান থেকে আপনারা অনেক কিছু পাবেন, যেমন সাইটের টাইটেল, সাইট আইকন এক্সেট্রা। কিন্তু আপনারা এইখানে এসে ইউআরএল থেকে শুরু করে এ টু জেড চেঞ্জ করতে পারেন। এখানে রিয়ার রাইটিং আছে, যেটা এইখান থেকে আপনারা থিমের যেই মেসাবার এক্সেট্রা আছে সেগুলো চেঞ্জ করতে পারেন। রিডিং আছে হচ্ছে আপনার হোম পেজটা কী হবে, যেমন স্ট্যাটিক পেজ, এখান থেকে আপনারা কোনো হোম পেজ বানাইলেন, ওই পেজটা এখানে সিলেক্ট করলেন, এটা কীভাবে কাজ করে এটাও আমরা যখন আগাম নেক্সট ভিডিওতে আমরা থিম নিয়ে কাজ করব সেই ভিডিওগুলোতে শিখে নিতে পারেন। এই তো ওভারভিউ ড্যাশবোর্ড, অর্থাৎ ড্যাশবোর্ডের যে ওভারভিউটা ছিল সেটা কমপ্লিটলি আমাদের শেষ আজকের ভিডিও থেকে। আজকের ভিডিও থেকে আমরা প্র্যাকটিক্যালি কাজ শুরু করে দেবো। তো সবাই নেক্সট যে ভিডিওগুলো আছে সেগুলো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমার ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে সেগুলো আমাকে জানানোর চেষ্টা করবেন। তো ভালো থাকবেন সবাই।